সালামু আলাইকুম আহমদুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদেরকে স্বাগতম। তোমরা যারা দুই হাজার পঁচিশ সালে এসএসসি পরীক্ষা দিতেছ, তোমাদের প্রত্যেকটা পরীক্ষার সাজেশন ধারাবাহিকভাবে আমরা দিচ্ছি। বাংলা প্রথম পত্র যে সাজেশন দিয়েছিলাম কত পার্সেন্ট কমন পড়ছে তোমরা দুজি তোমরা নিজেই মিলাও। যেমন শোভা, এরপরে শিক্ষা ও মনুষ্যত্ব, এগুলো আমরা সাজেশনে দিয়েছিলাম, যার কারণে কমন পড়ছে, যার কারণে তোমরা ভালো নাম্বার করতে পারছো। তোমাদের মতামত কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাইবা তোমাদের পরীক্ষাটা কেমন হয়েছে। বঙ্গবাণী, হ্যাঁ, সেই দিন এই মাঠ, এগুলা কি তোমাদেরকে সাজেশন দেওয়া হয় নাই? দেখো আমি যদি আমার চ্যানেলে যাই, এটা হলো আমার চ্যানেল। এরপরে বাংলা প্রথম পত্রের সাজেশনের ভিডিওতে আমরা যাই, এটা হলো এসএসসি দুই হাজার পঁচিশ বাংলা প্রথম পত্র সৃজনশীল, হ্যাঁ, চূড়ান্ত সাজেশন, একশো পার্সেন্ট কমন সাজেশন। এই যে সাজেশনটা যদি আমরা যাই, তোমরা দেখতে পারবা কাকতারুয়া, হ্যাঁ, বহি বহিপীর, হ্যাঁ, এভাবে প্রত্যেকটা গল্পের সাজেশন দেওয়া হয়েছে। বই পড়া যেগুলা কমন সেগুলা, সুবা বই পড়া, তারপরে এই যে দেখো শিক্ষা ও মনুষ্যত্ব, সবগুলা এখানে দেওয়া আছে। তো এগুলো আমাদের কমন পড়ছে। সো তোমরা অবশ্যই যারা সাজেশনগুলো ফলো করো তারা ভালো একটা রেজাল্ট করতে পারবা। এই জন্য আশা করি তোমরা এখন থেকে সাবস্ক্রাইব করবা, সাবস্ক্রাইব করতে চ্যানেলটা ভুলবা না। অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখবা, যাতে সাজেশনটা দেওয়ার সাথে সাথে তুমি পেয়ে যাও। অথবা তোমাদের পরীক্ষার প্রশ্ন, তোমরা পরীক্ষা দিয়ে আসো, দিয়ে আসলে আধা ঘন্টা বা এক ঘন্টার ভিতরে এমসিকিউ এর সমাধান, ইংরেজি হ্যাঁ প্রথম পত্র প্রশ্নের সমাধান, ইংরেজি দ্বিতীয় পত্র প্রশ্নের সমাধান, গণিত এমসিকিউ সমাধান, সবগুলো সমাধান এই চ্যানেলে দেওয়া হয়ে থাকে। তোমরা অবশ্যই সাবস্ক্রাইব দিয়ে রাখো। দেখো এইগুলা ডিরেক্টলি তোমাদের যে কমন সাজেশনগুলো দেওয়া হয়েছিল পরীক্ষার আগে, সেই সাজেশনগুলো থেকেই তোমাদের এখানে আসছে। সেই জন্যই বলি তোমরা অবশ্যই ভালো করে সাজেশনগুলো ফলো করো। এবং দেখো বহিপীর থেকে দুইটা আসছে, হ্যাঁ এটা বহিপীর থেকে আসছে, তারপরে এইটাও বহিপীর থেকে আসছে। আমি সাজেশনে বলছিলাম বহিপীর থেকে আর হ্যাঁ নাটক থেকে আসবে। সো অবশ্যই যারা সাজেশনগুলো ফলো করতেছো তারা ভালো রেজাল্ট করবা। যারা সাজেশন ফলো করে না, হ্যাঁ পড়াশোনা অবহেলা করো, তারা কিন্তু ভালো রেজাল্ট করতে পারবে না। আমি এটাই বোঝাতে চাচ্ছি, তোমরা আমাদের সাজেশনটা ফলো করো এবং ফলো করে ভালো করে পড়াশোনা শেষ করো। সামনে যে পরীক্ষাটা, সেই পরীক্ষাটা ভালো করে পড়ো এবং প্রিপারেশন নাও, নিয়ে পরীক্ষা দাও, ভালো একটা রেজাল্ট করো। এটাই আমাদের প্রত্যাশা। ওকে, আর যারা সাবস্ক্রাইব দিয়ে রাখো নাই অবশ্যই সাবস্ক্রাইব দিয়ে রাখো। তোমাদের যে মতামত আছে সাজেশন নিয়ে অথবা প্রশ্নের সমাধান নিয়ে কোনো মতামত থাকলে কমেন্ট বক্সে লিখে জানাইতে পারো, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। এবং যদি হ্যাঁ কোনো সাজেশন চায় তোমরা ভিডিও তৈরি করতে চাও তাহলে আমি ভিডিও তৈরি করে দিব, যে সাজেশন লাগবে সেটা তোমরা বলে দিবা কমেন্ট বক্সে। এই ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ সকলকে। পরবর্তী ভিডিওতে গণিত বা অন্য সাজেশন নিয়ে হাজির হব। সকলকে ধন্যবাদ।